আবার সোশ্যাল মিডিয়ায় সরব হাসনাত আবদুল্লাহ এবং Rumeen Farhana এই বিষয়টি নিয়ে। গত কয়েকদিন আগে আপনারা তো জানেন যে একটি সীমানা নির্ধারণ নিয়ে নির্বাচন কমিশনে গিয়েছিলেন এনসিপি এবং বিএনপির কিছু রাজনৈতিক নেতাকর্মী এবং সেখানে গিয়ে তাদের হাতাহাতিকে কেন্দ্র করে এবং হাসনাত আবদুল্লাহর অভিযোগ যে Rumeen Farhana তিনি এই নির্বাচন কমিশনকে বিভিন্নভাবে প্রভাবিত করে তাদের আয়ত্তে নেওয়ার চেষ্টা করছে এবং তিনি নাকি বিএনপির নয়, তিনি আওয়ামী লীগের বিষয়ক সম্পাদক। এই কথা তিনি একটি বক্তব্যকে বলেছেন। যতটা না আওয়ামী লীগের পড়ছে তার চেয়ে বেশি রুমিন ফারহানার পড়ছে এ ধরনের বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে একসময় এই Rumeen Farhana হাসিনার কাছ থেকে তিনি একটি ফ্ল্যাট বরাদ্দ চেয়েছিলেন। আসলে রুমিন ফারহানারা আসলে বিএনপি যতটা না ভালোবাসে তার চেয়ে দেখছি যে আওয়ামী লীগকে, এই ফ্যাসিবাদকে বেশি মূল্যায়ন করে। তারই প্রতিক্রিয়া জানাতে Rumeen Farhana তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। এই পোস্টে বলেছেন যে আসলে এই হাসনাত আবদুল্লাহ যে বক্তব্য দিয়েছেন এই ফকিন্নির বাচ্চাটা না, তিনি এই ধরনের বক্তব্য দিয়ে তিনি আওয়ামী লীগের সঙ্গে বা ছাত্রলীগের সঙ্গে যে হাসনাত আবদুল্লাহদের বিভিন্ন ছবি সম্মিলিত স্ক্রিনশট তিনি তার এই পোস্টে দিয়ে উল্লেখ করে তিনি একটি পোস্ট দেন। এই পোস্টের প্রতিক্রিয়া হাসনাত আবদুল্লাহ আবার পরে জানিয়েছেন যে আসলে ব্যারিস্টার রুমিন ফারহানাকে যে কথা বলা হয়েছে এটি বলা ঠিক হয়নি, তিনি আসলে সাইবার বোলিংয়ের শিকার হচ্ছে। আমরা সবাই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছিলাম এবং এই ধরনের কথা বলা ঠিক হয়নি। পরবর্তীতে Rumeen Farhana গতকাল রাত্রিতে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে একটি টকশোতে আসেন এবং এই টকশোতে এসে তিনি এই যে ফকিন্নির বাচ্চা বলায় তিনি তার পুরো ব্যাখ্যা দিয়েছেন যে আসলে আমি ফকিন্নির বাচ্চা বলতে তার অর্থনৈতিক যে দুর্বলতা এ বিষয়ে আসলে কিছু বলতে চাইনি। আমি তার যে ভাষা, যে ভাষায় সে রাজনীতি করছে, এই ভাষাতে রাজনীতি করার তার যে একটি কোয়ালিটি, এই কোয়ালিটি বিষয়ে আমি কথা বলেছি যে এই ভাষাটি আসলে ফকিন্নির বাচ্চাদের চেয়ে নিম্নমানের। যারা বস্তিতে বসবাস করে তাদের ভাষা আসলে এই ধরনের ভাষা হওয়া উচিত। আসলে ফকিন্নির বাচ্চা বলতে তাদের অর্থনৈতিক যে দারিদ্রতা এই বিষয়ে আমি কিছু বলতে চাইনি। আমি বলতে চেয়েছি যে তিনি যে বক্তব্যটা দিয়েছেন যে তার এই বক্তব্যর ভাষাগত দিক উল্লেখ করে তিনি আসলে ফকিন্নির বাচ্চা বলেছেন বলে তিনি এর পুরো ব্যাখ্যা দিয়েছেন।
এই ফকিন্নির বাচ্চা বলাতে তিনি আসলে সরাসরি তার অর্থনৈতিক এবং এ বিষয়ে তিনি পুরো ব্যাখ্যাটি দিয়েছেন এই টকশোতে এসে। আসলে এই ভাষার যারা রাজনীতি করবে এটি কখনোই গ্রহণযোগ্য নয়। একটি স্ট্যান্ডার্ড ভাষায় তিনি রাজনীতি কথা বলার তিনি অনুরোধ জানিয়েছেন। এছাড়া এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে আবার জামাতে ইসলামের এক নেতা যে হাসনাত আবদুল্লাহর পক্ষ নিয়ে আবার কিছু বক্তব্য দিয়েছেন যে হাসনাত আবদুল্লাহরা যেহেতু জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং তাদের প্রাথমিকভাবে একক নেতৃত্বেই বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্ত হয়েছে এবং তারা বহু রক্ত দিয়েছে, আহত হয়েছে, এই কারণে তাদের যে একটি বাচ্চার দল বা তাদেরকে হেয় প্রতিপন্ন করে ফকিন্নির বাচ্চা বলা হয়েছে, এই বিষয়ে তিনি আবার কিছু প্রতিক্রিয়া জানিয়েছেন। আসলে বিভিন্ন রাজনৈতিক যে বিভিন্ন বক্তব্য, আসলে এগুলা কথা চালাচালি বেশ কয়েকদিন হলে হয়ে আসছে। আসলে শেষ পর্যন্ত হাসনাত আবদুল্লাহরা বুঝতে পেরেছে যে এই ধরনের ভাষা প্রয়োগ করে আসলে ঠিক নয়। এই কারণে তিনি কিছু ভুল বুঝতে পেরে তিনি আবার বলেছেন যে Rumeen Farhana আপা বিরুদ্ধে যে সাইবার বোলিংয়ের শিকার হচ্ছে এটি কখনোই কাম্য নয়। তিনি অবশ্য কিছুটা ভুল স্বীকার করেছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি অবস্থা হয় রাজনীতিতে। ধন্যবাদ সবাইকে।